আবারও মর্মান্তিক মৃত্যু এক সত্তর ঊর্ধ্ব মহিলার। ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি মেখলিগঞ্জের রানীঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো উনচল্লিশ বোকনাবান্ধা সুজির মিল এলাকার। জানা যায়, আজ সকাল থেকে সুজির মিল এলাকার বাসিন্দা রাজবালা রায় নিখোঁজ ছিল। পরিবারের লোকজনেরা সকাল থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও খোঁজ না মেলায় চিন্তার ভাঁজ পড়ে। পরবর্তীতে খোঁজাখুঁজি করতে করতেই বাড়ির পার্শ্ববর্তী একটি বাঁশ ঝাড়ে ঝুলন্ত অবস্থায় ওই বৃদ্ধা মহিলার মৃতদেহ উদ্ধার হয়। এই কথা জানাজানি হতেই এলাকায় ভিড় বাড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আগামীকাল মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। এই বিষয়ে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার বলেন, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
কতটা হয়ে গেছে?